rg kar কাণ্ডে তোলপাড় একেবারে গোটা রাজ্য। rg kar এ মৃতা চিকিৎসকের ধর্ষণ এবং খুনের প্রতিবাদে ন্যায্য বিচারের দাবিতে আন্দোলন চালিয়ে যাচ্ছেন জুনিয়র চিকিৎসকরা। তবে সেই আন্দোলন কর্মবিরতি উঠলেও সাগর দত্ত মেডিকেল কলেজ হাসপাতালে যে পরিস্থিতি তৈরি হয়েছে তারপর থেকে ফের কিন্তু দশ দফা দাবিতে কর্মবিরতি চালিয়ে যাচ্ছেন জুনিয়র চিকিৎসকরা। তার মধ্যেই কিন্তু এই কর্মবিরতি নিয়ে একেবারে চরম বার্তা দিয়ে দিয়েছেন রাজ্যকে, সরাসরি সুপ্রিম কোর্টকে, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে হুঁশিয়ারি দিয়েছেন জুনিয়র চিকিৎসকরা। সুপ্রিম কোর্ট জেনে রাখুন, আমাদের দমিয়ে রাখা যাবে না, প্রয়োজনে দিল্লি যাব, হুঁশিয়ারি দিয়েছেন জুনিয়র চিকিৎসকরা। তার মধ্যেই কিন্তু রাজ্যের বিভিন্ন মহল থেকে জুনিয়র চিকিৎসকদের উপর চাপ বাড়ছে আন্দোলন তোলার জন্য, কর্মবিরতি তোলার জন্য। আর এর মধ্যেই কিন্তু এবার চরম বিপাকে জুনিয়র চিকিৎসকরা। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, বড় ধাক্কা জুনিয়র চিকিৎসকদের আন্দোলনে, কর্মবিরতিতে। এবার কিন্তু জুনিয়র চিকিৎসকদের বিরুদ্ধে সরাসরি হাইকোর্টে মামলা, আর সেই মামলাতেই কিন্তু রীতিমতো তোলপাড়। এই মুহূর্তের সবচেয়ে বড় বিগ ব্রেকিং নিউজ, rg kar হাসপাতালে মহিলা চিকিৎসকের ধর্ষণ খুনের কাণ্ডে প্রতিবাদ, বিচার চেয়ে এবং হাসপাতালে নিরাপত্তার কয়েক দফা দাবিতে আন্দোলন চালাচ্ছেন জুনিয়র ডাক্তাররা, পালন করছেন কর্মবিরতি। তাদের সেই কর্মবিরতির বিরুদ্ধে এবার মামলা হলো কলকাতা হাইকোর্টে। অভিযোগ, কর্মবিরতি চালিয়ে যাওয়ার সিদ্ধান্তে সুপ্রিম কোর্টের নির্দেশ লঙ্ঘন করেছেন জুনিয়র চিকিৎসকরা। আইনের বাইরে গিয়ে তারা কর্মবিরতি পালন করছেন। হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম এবং বিচারপতি হিরণময় ভট্টাচার্যের ডিভিশন বেঞ্চে শুক্রবার এই মামলার শুনানির সম্ভাবনা রয়েছে। জুনিয়র ডাক্তারদের কর্মবিরতির বিরুদ্ধে হাইকোর্টে জনস্বার্থ মামলা দায়ের করেছেন এক স্বেচ্ছাসেবী সংস্থার ডিরেক্টর। মামলাকারী রাজু ঘোষের বক্তব্য, আন্দোলনকারী জুনিয়র ডাক্তাররা কাজে যোগ দেওয়ার নির্দেশ আগিয়ে দিয়েছিল সুপ্রিম কোর্ট। তাদের কর্মবিরতির সিদ্ধান্ত শীর্ষ আদালতে সেই নির্দেশকে লঙ্ঘন করেছে, এতে আদালতের অবমাননাও হচ্ছে। এরপরই মামলাকারীর আবেদন, জুনিয়র ডাক্তারদের কর্মবিরতি তোলার জন্য রাজ্যকে প্রয়োজনীয় পদক্ষেপের নির্দেশ দিক হাইকোর্ট। কর্মবিরতি প্রত্যাহার নিশ্চিত করতে রাজ্যের তরফে পদক্ষেপ করা হোক, আর্জি মামলাকারীর। মামলাকারীর আইনজীবী অরিন্দম দাস আদালতে জানান, আইনের বাইরে গিয়ে জুনিয়র ডাক্তাররা কর্মবিরতি পালন করছেন, তারা এটা করতে পারেন না। এ বিষয়ে আদালতের দৃষ্টি আকর্ষণ করা হলে মামলা দায়েরের অনুমতি দিয়েছে উচ্চ আদালত। মামলা দায়ের করার অনুমতি দিলেন, কড়া নির্দেশ দিলেন প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ। উল্লেখ্য, গত নয়ই আগস্ট rg kar হাসপাতাল থেকে মহিলা চিকিৎসকের মৃতদেহ উদ্ধার করা হয়েছিল। তাকে ধর্ষণ এবং খুন করা হয়েছে বলে অভিযোগ। সেদিন থেকে কর্মবিরতি শুরু করেছিলেন জুনিয়র চিকিৎসকরা। তাদের দাবি ছিল, চিকিৎসক মৃত্যুর বিচার করতে হবে এবং দোষীদের অবিলম্বে কঠোর শাস্তি দিতে হবে। এছাড়া হাসপাতালগুলিতে চিকিৎসক এবং স্বাস্থ্যকর্মীদের নিরাপত্তা সুনিশ্চিত করার দাবিও তোলেন আন্দোলনকারীরা। তাদের কিছু দাবি মেনে নেওয়া হয়, কিন্তু এখনও কিছু দাবি পূরণ হয়নি বলে অভিযোগ। জুনিয়র ডাক্তাররা জানিয়েছেন, সব দাবি মেনে না নেওয়া হলে তারা কর্মবিরতি চালিয়ে যাবেন। rg kar কাণ্ডের প্রতিবাদ স্বাস্থ্য ভবনের সামনে ধর্নায় বসেছেন জুনিয়র ডাক্তাররা। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সেই ধর্নামঞ্চে নিজে গিয়ে তাদের কাজে ফেরার আবেদন জানিয়েছিলেন। সরকারের সঙ্গে কয়েকবার বৈঠকের পর জুনিয়র ডাক্তাররা আংশিকভাবে কর্মবিরতি তুলে নিয়েছিলেন, কিন্তু কিছুদিন পর সাগর দত্ত মেডিকেল কলেজ হাসপাতালে আবারও রোগী মৃত্যুকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ায়। রোগীর আত্মীয়দের বিরুদ্ধে নার্স এবং জুনিয়র ডাক্তারদের মারধরের অভিযোগ ওঠে। তারপরই আবার পূর্ণ কর্মবিরতির পথে হেঁটেছেন ডাক্তাররা। আর এবার কিন্তু চরম বিপাকে জুনিয়র ডাক্তাররা। এবার কিন্তু সরাসরি জুনিয়র ডাক্তারদের বিরুদ্ধে কলকাতা হাইকোর্টে প্রধান বিচারপতির এজলাসে মামলা। প্রধান বিচারপতির কড়া নির্দেশ, মামলা দায়েরের নির্দেশ দিলেন প্রধান বিচারপতি। এক স্বেচ্ছাসেবী সংস্থার তরফ থেকে জুনিয়র চিকিৎসকদের বিরুদ্ধে কলকাতা হাইকোর্টে মামলা। তাদের যে দাবি, সুপ্রিম কোর্টের নির্দেশ কর্মবিরতি তুলে নিতে হবে, সেই নির্দেশকে অমান্য করে সুপ্রিম কোর্টকে বুড়ো আঙুল দেখিয়ে আইন অমান্য করে আইনের ঊর্ধ্বে উঠে জুনিয়র ডাক্তাররা আন্দোলন চালিয়ে যাচ্ছেন, কর্মবিরতি চালিয়ে যাচ্ছেন। এই কর্মবিরতি সম্পূর্ণ অবৈধ ঘোষণা করুক কলকাতা হাইকোর্ট এবং কর্মবিরতি তুলতে নির্দেশ দিক রাজ্যকে, রাজ্যকে পদক্ষেপের নির্দেশ দিক কলকাতা হাইকোর্ট প্রধান বিচারপতি, এমনই কিন্তু দাবি জানানো হয়েছে মামলাকারী তরফ থেকে। তার মধ্যেই কিন্তু জুনিয়র চিকিৎসকরা দ্বিতীয় দফার যে কর্মবিরতি চালাচ্ছেন, সেই কর্মবিরতিতে রীতিমতো চাপে পড়তে চলেছেন বিভিন্ন মহল থেকে। এমনিতেই কিন্তু চাপে পড়েছেন বিভিন্ন মহল থেকে। সিনিয়র চিকিৎসকদের সাথে আজ দফায় দফায় বৈঠক এবং সিনিয়র চিকিৎসকরাও আবেদন জানিয়েছেন জুনিয়রদের কাছে যে আপনারা কর্মবিরতির পথ থেকে সরে আসুন, সাধারণ মানুষের কথা ভাবুন, সাধারণ রোগীর কথা ভাবুন, যারা বিনা চিকিৎসায় মারা যাচ্ছে, যারা চিকিৎসা পাচ্ছে না, গরিব ঘরের রোগীর কথা ভাবুন, তাদের কি দোষ? সরকার আপনাদের দাবি মানেনি, ঠিক আছে, লড়াইটা সরকারের সাথে হোক, লড়াইটা অন্য রকমভাবে হোক, তবে কর্মবিরতি থেকে আপনারা সরে আসুন। তবে জুনিয়র চিকিৎসকদের উপর কোনো দাবি বা নির্দেশ চাপিয়ে দেওয়া হয়নি সিনিয়র চিকিৎসকদের তরফ থেকে, শুধুমাত্র তাদের অনুরোধ জানানো হয়েছে, আর্জি জানানো হয়েছে সেই বৈঠকে। এবার জুনিয়র চিকিৎসকরা কি পদক্ষেপ নেবেন সেই নিয়ে কিন্তু তিন দফা সূত্র বেরিয়ে এসেছে। এবার কিন্তু জুনিয়র চিকিৎসকরা অনশনের পথে হাঁটতে পারেন, কর্মবিরতি তুলে নিয়ে আন্দোলন জারি রেখে অনশন চালিয়ে যাওয়া।
এই অনশন চালিয়ে যেতে হলে সমস্ত জুনিয়র চিকিৎসকদের যে অনশন চালিয়ে যেতে হবে তা নয়, কিছু কেমন জুনিয়র চিকিৎসকরা অনশন চালিয়ে আন্দোলন চালিয়ে যেয়ে রাজ্যের স্বাস্থ্য পরিষেবাকে সচল রাখা, সাধারণ মানুষকে, গরিব মানুষকে চিকিৎসা দেওয়া। এবার জুনিয়র চিকিৎসকরা কি করবেন, কি পদক্ষেপ নেবেন, তার মধ্যেই রাত পোহালেই কিন্তু প্রধান বিচারপতির এজলাসে উঠতে চলেছে জুনিয়র চিকিৎসকদের বিরুদ্ধে মামলা। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির অবমাননা, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির নির্দেশকে বুড়ো আঙুল। এমনকি গতকাল সুপ্রিম কোর্টকে, প্রধান বিচারপতিকে হুঁশিয়ারি দিয়েছেন জুনিয়র চিকিৎসকরা প্রকাশ্যে। তার মধ্যেই কিন্তু জুনিয়র চিকিৎসকদের কর্মবিরতির বিরুদ্ধে, কর্মবিরতির সিদ্ধান্তের বিরুদ্ধে এবার সরাসরি কলকাতা হাইকোর্টে প্রধান বিচারপতির এজলাসে মামলায় প্রধান বিচারপতির কড়া নির্দেশ, মামলা দায়েরের অনুমতি। এবং আগামীকালই কিন্তু এই মামলার শুনানি হতে চলেছে। সেই শুনানিতে কি নির্দেশ দেন প্রধান বিচারপতি? জুনিয়র চিকিৎসকরা সুপ্রিম কোর্টের নির্দেশকে অমান্য করেছেন, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির নির্দেশকে অমান্য করেছেন। এই দাবি কি ধোপে টিকবে কলকাতা হাইকোর্টে, নাকি প্রধান বিচারপতি মামলা সরাসরি সুপ্রিম কোর্টে পাঠিয়ে দেবেন? যেহেতু এটা সুপ্রিম কোর্ট ম্যাটার এবং rg kar মামলা যেহেতু চলছে সুপ্রিম কোর্টে, তাই নিম্ন আদালতে এবং কলকাতা হাইকোর্টে rg kar মামলার শুনানি আপাতত স্থগিত আছে। সুপ্রিম কোর্টের নির্দেশের উপরই কিন্তু এবার কলকাতা হাইকোর্টে rg kar মামলার শুনানি হবে। তার মধ্যেই কলকাতা হাইকোর্টে মামলা জুনিয়র চিকিৎসকদের বিরুদ্ধে। সেই মামলায় আগামীকাল প্রধান বিচারপতি কী সিদ্ধান্ত নেন, আদৌ কি কর্মবিরতি তুলবেন জুনিয়র চিকিৎসকরা, এবং রাজ্য হাইকোর্টের নির্দেশের পরপর কী পদক্ষেপ নেবে, জুনিয়র চিকিৎসকদের সাথে কি এবার সরাসরি সংঘাতে যাবে, নাকি মুখ্যমন্ত্রী পুজোর আগে জুনিয়র চিকিৎসকদের কাজে ফেরাতে আবারও পদক্ষেপ নেবেন? কি হতে চলেছে, আবারও কি বৈঠকে বসবেন মুখ্যমন্ত্রী? দশ দফা দাবি কি মেনে নেবেন? কি হতে চলেছে আগামী দিনে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।